হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে এখন বাজে 8:30। তো দেখো এই 8:30 থেকে একটা ছোট্ট ব্লগ আসছে তোমাদের জন্য। তোমরা আশা রাখছি যে দেখবে, ভালো লাগলে পুরো ব্লগটা কিন্তু দেখবে, একটু স্কিপ করবে না, ঠিক আছে? ছোট ব্লগই রাখছি, বেশি বড় করব না। তো রাত্রে যেটা রুটিন হয়ে থাকে তো সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা আশা করছি দেখবে, ভালো লাগলে অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর একটুও কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? পুরো ব্লগটা কিন্তু দেখবে। তো চলো রান্না বান্না শুরু করবো এখন। একটু আলুর পরোটা বানাবো, তো সেটাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করবো আজকে। তো রান্নাবান্না এখনও শুরু করিনি, একটু করছি, মানে আলু সেদ্ধ করে রেখেছি আর আটাটা ময়াম দিয়ে রেখেছি, জাস্ট এইটুকুনি করেছি, বাকিটা করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? পুরো ব্লগটা কিন্তু দেখবে, একটু স্কিপ করবে না, বারবার বলছি পুরো ব্লগটা কিন্তু দেখবে, ঠিক আছে? অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো তোমাদের দেখা এবার কি কি করব। আটা ময়াম দিয়ে রেখে দিয়েছি, অনেকক্ষণ হলো রেখেছি, এখানে আটা ময়াম দিয়ে রেখে দিয়েছি, একদম নরম হয়ে গেছে। এই দেখো, দেখেছো? এই দেখো, বুঝতে পারছো নিশ্চয়ই। ময়াম দিয়ে রেখে দিয়েছি, নরম হয়ে গেছে। একটু তেলও দিয়েছিলাম, তো আমার বেলতে সুবিধা হবে। আর এখানে দেখো কটা আলু সেদ্ধ করে নিয়েছি, তিনজনই খাবো, চারজন খাবো, অল্প করে খাবে চারজন। রাত্রে তো অল্প করে খায়, তো সেই জন্য দেখো অল্প অল্প দেখতে পাচ্ছ। তো এবার পেঁয়াজ, আদা আর রসুন এগুলো এখন কুচি কুচি করে নেবো, এগুলো দরকার হবে। তো বন্ধুরা দেখো এখানে বললাম না যে আলু সেদ্ধ করে নিয়েছি, তো দেখো এই যে আলুগুলো এক এক করে ছিলে নিই, আর এবার ছিলে নিচ্ছি আস্তে আস্তে করে, ছিলে নিয়ে আরও যে পেঁয়াজ রসুনগুলো রয়েছে তো সেগুলো কাটবো। তো তোমাদের বললাম যে চারজন খাবো, চারজন কে কে, আমরা তিনজন আর এক দেওর আসবে বললো, তো সে দেখি যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব তাকে, আর যদি না পারি তো যদি মনে হয় যে ক্যামেরা ধরতে প্রবলেম হচ্ছে তো তাহলে কিন্তু আর শেয়ার করব না, ঠিক আছে? তো দেখো এই যে এখানে পেঁয়াজ রসুন ওগুলো একটু ছুলে নিচ্ছি, ছুলে এবার হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা শুরু করব।
আমি পেঁয়াজ রসুন ছুলে পেঁয়াজ কুচি করে রেখেছি। এবার তোমার দাদাকে একটু বললাম কি একটু রসুনটা কুচি করে দেবে, তো দেখো আস্তে আস্তে করে রসুনটা খুব মনোযোগ সহকারে কুচি করছে। এবার চলো আমি যাবো হচ্ছে জিরে ভাজবো। এই দেখো জিরেগুলো রয়েছে, এগুলো ভাজা হয়নি, তো লাগবে তো আলু পরোটাতে, তো সেই জন্য।
পুরটা বসিয়ে দিয়েছি। তো এই দেখো, হাসো কেন? এই দেখো সাদা তেল গরম করে জিরে সম্বারা দিয়ে পেঁয়াজ রসুন আর হচ্ছে আদা কুচি করে দিয়ে দিয়েছি। এবার তোমাদের দাদা নাড়বে, এটা নাড়ো, আসো নাড়ে দাও। আর এদিকে ফ্যানের নিচে দেখো কড়াইয়ের মধ্যে জিরেটা ঠান্ডা করতে দিয়েছে তোমাদের দাদা। তোমাদের বললাম না যে জিরে ভাজছিলাম, তো দেখো ঠান্ডা করতে দিয়েছে, ঠান্ডা হয়েও গেছে। এবার এটাকে নিয়ে যাব, নিয়ে যাই মিক্সিতে একদম গুঁড়ো করে নেব। তো এই দেখো পেস্ট হয়ে গেল সুন্দর। এই দেখো, দেখেছো কি সুন্দর পেস্ট হয়ে গেল, একদম করে নিলাম। এবার চলো এই জিরে গুঁড়ো একটু দিব, আর দিব হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো।
দেখো বলতে বলতে আমার পুর একদম রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদা একটু নাড়াচাড়া করে দিল, আমি বললাম করে দিয়ে দেখো এখানে ঠান্ডা করতে দিয়েছে ফ্যানের নিচে। তো দেখো পুর একদম রেডি। এবার পুর ভরে ভরে একটা একটা করে ভাজবো, ভেজে আগে মেয়েকে দেবো। তো চলো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে?
মামা কেমন হয়েছে গো? খেতে কেমন হয়েছে? টেস্টি? তুমি বলছিলে না মা আলু পরোটা করবা, এর আগের দিন বলছিলে না? করেছি, খাও, সব খাবা, হ্যাঁ খাও। এই দেখো বন্ধুরা আমাদের ভাজা হয়ে গেছে। আমার মেয়ে কি শুরু করেছে, তো এই দেখো আমার এখানে ওকে দিচ্ছি, এখানে আমি নিয়েছি তিনটে তিনটে নিয়েছি। এই দেখো ফাইনালি ভাজা হয়ে গেছে। এবার আমরা খাচ্ছি, খেতে বসছি। কেমন হয়েছে বলো?
খুব ভালো।
খুব ভালো, শুধু আর কিছু বলবো না।
রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি, দুধ ছিল একটু, দুধটা জাল দিয়ে নিলাম। আর কালকে নাকি সারাদিন লাইন থাকবে না, তো সেই জন্য দেখো তোমাদের দাদা এই অ্যাকোয়াগার্ড থেকে, দেখা যাচ্ছে না ঠিকঠাক, অ্যাকোয়াগার্ড থেকে জল ভরে নিল। এই যে মানে চলছিল না, কিন্তু এখন একটু চেষ্টা করলো, দেখলো যে চলছে। এই দেখো জল ভরে নিচ্ছে। তো জামা পরেনি, তোমরা কিছু মনে করো না, ও জামা পরেনি, তোমরা কিছু মনে করো না। তো চলো এখন হচ্ছে মেয়েকে ঘুম পাড়াবো, তারপর আমরা ঘুমাবো। তো আজকের ব্লগটি এইটুকুই ছিল, ভালো লাগলে পুরো ব্লগটি দেখবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট। কি বললা?
কালা মনে হয় কোনোভাবে এসে লাগিয়ে বলছে।
না, ওই যে একটু টাটা করে দাও, good night.
Tata, good night.